নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো একশো দিনের জন্য বৃহস্পতি গ্রহ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে, তার জন্য বিভিন্ন রাশিকে এই সময়ের মধ্যে শুভ ফল দেবে, অর্থাৎ একশো দিন শুভ ফল দেবে। কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত এই সুযোগটা বা এই সময়টা চলবে দু হাজার চব্বিশ সালে। এই সময়ের মধ্যে আজকের যে রাশিটা নিয়ে আলোচনা করব তা হলো কর্কট রাশি, কারণ সব রাশির সমান ফল পাবে না। কর্কট রাশি কি ফল পাবে? কর্কট রাশির জাতক জাতিকারাদের শনি ঢাইয়া চলছে। ইনারা কয়েক বছর, প্রায় দু বছর মতো বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে আসছে। এই সময়টা হবে উনাদের কাছে মানে অক্সিজেনের যোগানের মতো, অর্থাৎ একটা মানে সুন্দর একটা সময় আসার মতো। এই সময় আপনাদের অনেক দিনের পুরনো যে ইচ্ছে বা অনেক দিনের জমানো যে ইচ্ছে, সে ইচ্ছে পূরণ হবে এই একশো দিনের মধ্যে। গাড়ি বা বাড়ি বা যা চেষ্টা করছিলেন হয়তো অনেকদিন কিনতে পারছিলেন না, তা হবে। আপনাদের ব্যবসা বা চাকরির উন্নতি হবে। আপনারা যে রোগ রোগে ভুগছিলেন সেই রোগ থেকে বেরোনোর সমাধানের পথ পাবেন। দাম্পত্য জীবনে যে সমস্যা চলছিল সে সমাধান সেই সমস্যার সমাধান হবে। যাদের সন্তানের হচ্ছিল না বা সন্তান আসছিল না বা সন্তানরা সেরকম সেই মানে অন্যান্য মানে কথা মতো চলছিল না, তারা খারাপ পথে চলে যাচ্ছিল, সে সন্তানও সুসন্তানে পরিণত হবে। এবং আপনাদের যাদের বাচ্চা এখনো পর্যন্ত হচ্ছে না, তাদের সে বাচ্চা হওয়ার সম্ভাবনাও তৈরি হবে। আর এই সময়টাকে আরও সুন্দরভাবে কাজে লাগানোর জন্য অবশ্যই আপনারা প্রতি মঙ্গলবার গাই গরুকে অর্থাৎ গোমাতাকে গুড় খেতে দিন। একাধিক গোমাতাকে খেতে দিতে পারলে অনেকটাই ভালো ফল পাবেন। আপনাদের যদি বিদেশ যাওয়ার ইচ্ছা থাকে সেও যেতে পারবেন। আর বসে থাকবেন না। এই একশো দিন সময়টা শুভ সময় দিচ্ছে প্রকৃতি থেকে। এই প্রকৃতি থেকে পাওয়া সময়টাকে কাজে লাগান। আপনার ভাগ্যে আসছে, আসছে বলে আপনাকে তো গ্রহণ করতে হবে, হাতটা পাততে হবে। তার জন্য আপনাদেরকে কাজে লাগান, আপনারা কাজে লাগান। অবশ্যই আপনাদের এই একশো দিন সুন্দর দিনে পরিণত হবে।